এটাকে সবুজ বাংলা বানাতে চেয়েছিল, কিন্তু পারে না। কেউ এটাকে নতুন বাংলা বানাতে চেয়েছিল, তাও পারে নাই। কেউ এটাকে মাছ ভাতের বাঙালি এই বাংলা বানাতে চেয়েছিল, তাও পারে না। কেউ এটাকে ডিজিটাল বাংলা বানাতে চেয়েছিল, পারে নাই। ফলে মানুষের ভোট না দেওয়ার একটা মানসিকতা তৈরি হয়ে গেছে। মানুষ মনে করে, কথা বলেন না বাবা, মানুষ মনে করে ভোট দিয়ে লাভ কি? যাদের আমরা ভোট দিই, যারা এমপি মন্ত্রী হয়, তারা তাদের আখের গুছিয়ে নিয়ে বিদেশে টাকা পাচার করে দেয়, আমরা তো কিছুই পাইনি। যাদের সন্তান কুমির খায় তাদের ঢেকি দেখলে ভয় লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নেতৃবৃন্দকে চলমান নেতৃবৃন্দ থেকে আলাদা করে ফেলেছে। আমাদের কোন নেতা জামাত ইসলামী করে নিজের আখের গোছানোর জন্য নয়। আমাদের কোন নেতা জামাত ইসলামী করে নিজে বড়লোক হওয়ার জন্য নয়। আমরা জামাত ইসলামী করি মানবতার কল্যাণ সাধনের জন্য। প্রিয় ভাইরা, আমা আমরা যেই অত্যাচারে অতিষ্ঠ হয়েছি দীর্ঘদিন, সেটা বাংলাদেশের আর কোনো রাজনীতিবিদ, আর কোনো রাজনৈতিক দল সেই অত্যাচার নির্যাতনের কিঞ্চিত পরিমাণ পেয়েছে মাত্র। আমরা কি অত্যাচার পেয়েছি? আমরা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, চার দলীয় জোট যখন ক্ষমতার শেষ দিন শেষ করতে চাচ্ছে আনুষ্ঠানিকভাবে, সেদিন সারা বাংলাদেশে লগি বৈঠা দিয়ে আমাদের চোদ্দ জন নেতাকর্মীকে পিটিয়ে পিটিয়ে আওয়ামী লীগ হত্যা করেছিল। আমাদের যখন কোনো ভাই শাহাদত বরণ করে, তখন আমরা খুশি হই এই ভেবে যে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। এটা আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলার ওয়াদা। কিন্তু দু হাজার ছয় সালে জসিমউদ্দিন নামে আমাদের একজন ভাইকে তারা হত্যা করেছিল। এই জসিমউদ্দিন ভাই, তার একটা মেয়ে ছিল।
জসিমউদ্দিন ভাইয়ের পরিবারকে নিয়ে চোদ্দ জন পরিবার যারা শাহাদত বরণ করেছে তাদের নিয়ে জামাত ইসলামী একটি দোয়ার অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলেন। সেই দোয়ার অনুষ্ঠানে জসিমউদ্দিন ভাইয়ের স্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন তা এখন গোটা বাংলাদেশের জামাত শিবিরের নেতাকর্মীদের কানে বাজে। তিনি বলেছিলেন, আমার স্বামী শাহাদত বরণ করেছে, আমার কোনো দুঃখ নেই, আমি একজন শহীদের স্ত্রী, আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা দিয়েছেন, আমি খুশি হয়েছি। কিন্তু আপনারা বলে দেন, আমার ঘরে যে মেয়েটা আছে, আমার সন্তান, তার প্রশ্নের কি জবাব আমি দেব এটা বলে দেব। আমার মেয়ের প্রশ্ন কি থাকে, যখন আমি বাড়ি যাই তখন মেয়েকে খুশি করার জন্য চকলেট, চুইংগাম, চিপস এগুলো কিনে নিয়ে যায়। আমার মেয়ে বলে, মা এগুলো আমার দরকার নেই, আমার বাবাকে নিয়ে এসে দাও। আমি যখন বারবার বোঝানোর চেষ্টা করি, বা তোমার বাবা যেখানে চলে গেছে ওখান থেকে আর ফিরে আসবে না, তোমার বাবা আসমানের তারা হয়ে গেছে, ওখান থেকে আর ফিরে আসা যায় না। আমার মেয়ে তখন রাগ করে আমার কাছ থেকে দূরে সরে যায়। দিনের পর দিন মেয়ের এই আবদার আর বাবা বাবা ডাক, আমি অস্থির হয়ে যাই। আমার মেয়েকে একটু ভোলানোর জন্য আমার বাবার বাড়ি মেয়েকে নিয়ে আমি গেলাম। আমার মেয়ে তার নানার কাছে গিয়ে বলছে, নানা ভাই আমার একটা মোবাইল কিনে দিবা, আমি আমার বাবার সাথে কথা বলবো। আমার বাবা যখন আমার মেয়েকে বোঝানোর চেষ্টা করলো, মা তোমার বাবা যে জায়গায় চলে গেছে সেখান থেকে কথা বলা যায় না, তখন আমার মেয়ে তার নানার সাথে রাগ করে দূরে চলে গেল। আমি মেয়েকে ভুলিয়ে কাছে রাখলাম। এক সময় আমার বাব্বাকে আমি বলছি, আব্বা এদিকে আসেন, এই কাজটা করেন। আমার মেয়ে তার নানার কাছে গিয়ে বলছে, না আব্বা আপনি এদিকে আসেন, এই কাজটা করেন। আমি তখন বলছি, মা গো এটা আমার আব্বা, তোমার আব্বা না। তখন আমার মেয়ে চিৎকার করে কেঁদে বললেন, তোমার আব্বা থাকতে পারে, আমার বন্ধুদের আব্বা থাকতে পারে, আমার পাড়া প্রতিবেশীর আব্বা থাকতে পারে, আমার আব্বা কেন থাকে না? আজকে আপনারা আমাকে বলে দেন, এই প্রশ্নের জবাব আমি আমার মেয়েকে কি বলে দেব? সম্মানিত ভাইয়েরা, যতটা রক্ত জামাত এবং শিবিরকে নিয়েছে, জামাত শিবিরের যত রক্ত বাংলার জমিনে পড়েছে, এক জায়গায় যদি রাখা হতো এটা এক নদী রক্ত হয়ে যেত। আমাদের যত বাবা মায়ের চোখের পানি বাংলার মাটিতে পড়েছে, এটা যদি এক জায়গায় রাখা হতো এটা একটা নদী হয়ে যেত। প্রিয় ভাইয়েরা, আমাদের কত শত মানুষ সন্তানকে ধরার জন্য পুলিশ গেছে, পুলিশ যখন ছেলেকে পায়নি, বাবাকে, বৃদ্ধ বাবাকে টেনে হেঁচড়ে থানায় ধরে নিয়ে গেছে। আবার জামাত ইসলামী করে বাবা, বাবাকে যখন পায়নি তখন নাবালক স্কুলে পড়া ছেলেকে বাড়ি থেকে টেনে হেঁচড়ে থানায় ধরে নিয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের উপরে এতটা অত্যাচার নির্যাতন করে আমাদের সাড়ে পাঁচশত নেতাকর্মীকে তারা ক্রস ফায়ার দিয়ে আয়না ঘরে রেখে গুম করে হত্যা করেছে। এতগুলো মানুষের চোখের পানি বাংলার জন্য ঝুলে। ঝিনাইদহে একটা ছেলেকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। হত্যা করার আগে কতটা নির্মম নিষ্ঠুর, দুটো চোখ উপড়ে ফেলেছিল। যখন লাশটা মায়ের কাছে দেখতে দিল, মা মুখে হাত দেয়, বলে, আমার ছেলেকে তো একটা গুলি করলেই মরে যেত, আমার ছেলের চোখ দুটো তোমরা কেন উপড়ে নিলে? প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমরা এই সকল প্রশ্নের জবাব আমাদের ওই মাদের কাছে দিতে পারি। এতটা নির্যাতন, এতটা কষ্ট করে জামাত ইসলামী আস্তে আস্তে এগিয়ে গেছে। জামাত ইসলামী এদেশ থেকে পালিয়ে যায়নি, জামাত ইসলামী বাংলাদেশ থেকে অন্য কোনো জায়গায়ও পালিয়ে যায়নি। আমাদের পাঁচজন নেতাকে যখন নির্মমভাবে ফাঁসি দেয়, তখনও আমাদের কেউ পালিয়ে যায়নি। শহীদ আব্দুল কাদের মোল্লা মানুষটা ছিল খুবই ছোটখাটো। যখন তাকে ফাঁসির সেল থেকে বের করে নিয়ে যাচ্ছে, তখন খুব জোর কদমে হাঁটছেন তিনি, ছোট মানুষ, সবার আগে হেঁটে চলে যাচ্ছে। জেল পুলিশরা বলছেন, স্যার আপনি এত জোরে হাঁটছেন কেন? তিনি বলছেন, আমি যত জোরে হেঁটে ফাঁসির মঞ্চে পৌঁছাবো, আমি তত দ্রুত আমার রবের সান্নিধ্যে পৌঁছে যাব। প্রিয় ভাইরা, এই চেতনা দিয়ে যারা রাজনীতি করে, তাদের টাকার লোভ দেখিয়ে, ক্ষমতার লোভ দেখিয়ে, দুনিয়ায় মন্ত্রী এমপি হওয়ার লোভে তাদের ইমান আমল নষ্ট হতে পারে না। আমরা অন্যায়ের কাছে মাথা নত করি না, আবার দুর্নীতির কাছেও মাথা নত করি না। আমরা যেমন অন্যায়ের কাছে মাথা নত করি না, কোন লোভে পাপও আমরা মাথা নত করি না। আমরা যখন আপোষ করতে জানি না, তেমন দেশ পরিচালনায় আমরা কোনো অবস্থায় দুর্নীতির আশ্রয় নিতে চাই না।
প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীতে আপনারা কেন ভোট দেবেন? জামাত ইসলামী এই দেশের মানুষদের কল্যাণের জন্য কাজ করতে চায়। আমরা কি কল্যাণ করি? আমরা তো এখন ক্ষমতায় নেই, কিন্তু পাঁচ তারিখের পরে কত রাস্তা যে তৈরি করে দিলাম আবলা দিয়ে আর ঢ্যাস দিয়ে আর অন্য খোয়া দিয়ে রাস্তাটা সুন্দর করে দিলাম তার ইয়ারটা নেই। আমাদের তো খুব বেশি টাকা নেই, পয়সা নেই, আমরা মধ্যবিত্ত পরিবারের একজন মানুষ, কিন্তু এই জেলায় আটটা মসজিদ বানিয়ে দিয়েছি, যেইটার অজুখানা, টয়লেট, আজান দেওয়ার মাইক থেকে শুরু করে লাইব্রেরি, প্রত্যেকটা সেট আপ আমরা করে দিয়েছি। আমরা এক হাজারের উপরে টিউবওয়েল পুঁতে দিয়েছি, আমরা একশোর উপরে অজুখানা বানিয়ে দিয়েছি, আমরা একশোর উপরে এতিম লালন পালন করি, যাদের প্রতি মাসে দুই হাজার করে টাকা দিই। প্রিয় ভাইরা, মানবতা যেখানে ভুলণ্ঠিত আছে সেখানে আমরা এগিয়ে যাই। এই সমাজের মানুষের রক্তের প্রয়োজন হলে জামাত শিবিরের বাইরে কেউ রক্ত দিতে পারে না। আমার এক স্যার একবার বলতেন, বাবা এক ব্যাগ ফ্রেশ রক্ত লাগবে। তো আমি বললাম, স্যার ফ্রেশ রক্ত নেন আপনি অন্য জায়গার থেকে। বলছে, না বাবা, তোমাদের একটা শিবির দেখে আমার একটা রক্ত দাও। আমি বললাম, কেন স্যার? বলছে, তোমাদের ছেলেরা তো নেশা করে না, ফ্রেশ রক্ত পাওয়া যাবে, অন্যদের রক্ত নিয়ে বিশ্বাস নেই, রক্তগুলো নষ্ট হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের রক্ত যদি পরিষ্কার থাকে, আমাদের ইসলামী ব্যাংক যদি পরিচ্ছন্ন থাকে, আমাদের ইসলামী হাসপাতাল যদি পরিচ্ছন্ন থাকে, আমাদের মাদ্রাসাগুলো যদি সুন্দর চলে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যদি সুন্দর চলে, তাহলে বাংলাদেশ যদি জামাত ইসলামের হাতে যায়, এ দেশও সুন্দর চলবে ইনশাআল্লাহ। এই দেশটা জামাত ইসলামের কাছে দেওয়ার জন্য আপনারা জামাত ইসলামীকে ভোট দিবেন। আমরা আর কি চাই? আমরা মানবতার কল্যাণ সাধন করতে গিয়ে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে তাবলিগ, কে জামাত, এটা আমরা দেখতে চাই না। আমরা এই নীতির সাথে একমত নয়। আজকে জামাত ক্ষমতায়, অন্যরা ঝড়ে জঙ্গলে শুয়ে বেড়াবে, জেলখানায় থাকবে, এই নীতিতে আমরা বিশ্বাসী নয়। আজকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, আমরা যেমন ঝড়ে জঙ্গলে থেকেছি, ভুট্টা খেতে থেকেছি, লোকের বাসায় থেকেছি, জেলখানায় থেকেছি, আওয়ামী লীগ আজকে জেলখানায় থাকুক, এটা আমরা চাই না। আমরা গড়পত্তা ভাবে কাউকে অপরাধী বলতে চাই না।
কিন্তু যে মানুষটা মানুষ হত্যা করেছে, যে মানুষটা লুণ্ঠন করেছে, বাংলাদেশের আইনে তার বিচার হোক, এটা আমরা চাই। কিন্তু থানায় দালালি করে কোনো মানুষের পিছনে আমরা লাগতে চাইনি। থানায় দালালি করে কোনো মানুষকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে বাণিজ্য আমরা করতে চাই না। কিন্তু এক শ্রেণীর মানুষ আপনারা দেখবেন সারাদিন কার ধাগা দেওয়া যায়, কার পাকা ধানে মই দেওয়া যায় সেই নিয়ে ব্যস্ত। আমরা ওই রাজনীতি করতে চাই না। প্রিয় ভাইরা, আপনারা খেয়াল করে দেখেছেন বাংলাদেশের মানুষ বেশিরভাগ কৃষক, কিন্তু কৃষকের জন্য সারের খুব বেশি প্রয়োজন, বীজের খুব বেশি প্রয়োজন। এই সারগুলো ওই দোকানে পাওয়া যাবে, আমি নগদ কিনবো, বাকি কিনবো, আমার ফসল উঠলে দিয়ে দেব, এটাই তো আমি চাই। কৃষকরা এটাই চায় না? কিন্তু এই সারগুলো বন্দী করে দিল ডিলারের কাছে। কারণটা কি? কারণ হচ্ছে ওনাদের যারা রাজনীতি করে তারা কিছু বেকার ব্যক্তি আছে, তাদের কোনো পেশা নেই, না তারা চাষ করে না তারা ব্যবসা করে, কিন্তু সাদা জামা পরবে, দোতলা সিগারেট খাবে, মাচায় বসবে আর সারাদিন বগল বাজাবে আর মানুষের পাকা ধানে মই দেওয়ার পরিকল্পনা করবে। তাদের মুখের কাছে টিকা যাবে না। তারা মনে করবে সব দখল করে তারা ফেলেছে। এই সব রাজনীতিবিদদের জন্য এই ডিলারের ব্যবস্থা করেছে। কৃষকদের সার তাদের কাছে বন্দি করে তাদের কিছু টাকা পয়সা কামানোর একটা ব্যবস্থা করে দিয়েছিল। আমরা স্পষ্ট বলছি, এই ব্যবস্থা আমরা ভেঙে দেব। কৃষকের সার কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেব। এরপরে আর কি হয়েছে? আপনি চাষ করেন, কিন্তু ফুড গোডাউনে চাল দেওয়ার অধিকার আপনার নেই। ওইটা ওই রাজনীতিবিদরা এই অধিকার বাস্তবায়ন করে। আপনি চাষ করেন, আপনার কাছ থেকে কিনে নিয়ে গিয়ে উনি ওই জায়গায় ব্যবসা করছেন, ব্যবসা আর খুঁজে পান না। তাহলে আমার কৃষকরা কি করবে? আমার এই কৃষকের জন্য আমরা কি করলাম? বেতন বাড়াচ্ছি চাকরিজীবীদের জন্য, তাহলে আমার কৃষক কি করবে? কিসের জন্য কৃষক চলছে? আমরা এই কৃষক বান্ধব একটি সরকারি ব্যবস্থাপনা করতে চাই। কৃষকরা তার সার পাবে, বীজ পাবে, তার উৎপাদিত ফসল সরকার কিনবে, বিএডিসির মাধ্যমে কিনবে, ফুড গোডাউনের মাধ্যমে কিনবে। কৃষকরা ন্যায্য মূল্য পাবে, অধিক মূল্য পাবে। আমার কৃষক যদি হাসে, গোটা দেশ হাসবে। আমার কৃষক যদি কাঁদে, গোটা দেশ কাঁদবে। প্রিয় ভাইরা, জামাত ইসলামী আর কি করতে চায়?
আপনি খেয়াল করে দেখবেন, বাংলাদেশে প্রথম খারাপ রাস্তা নোয়াখালী, দ্বিতীয় খারাপ রাস্তা কুড়িগ্রাম, আর তৃতীয় খারাপ রাস্তা আমাদের চুয়াডাঙ্গা। নোয়াখালী বন্যা হয়েছে, কুড়িগ্রামে বন্যা হয়েছে, রাস্তা নষ্ট হতেই পারে। আমার জেলায় কি হয়েছে? একটা রাস্তা দিয়েও তো আর যাওয়ার কায়দা নেই। আমাদের এমপি বাহাদুর যারা ছিলেন, তারা কত কোটি টাকার মালিক আপনি কি জানেন? তার ভাই কত কোটি টাকার মালিক আপনারা কি জানেন? তার আত্মীয় স্বজনরা কত কোটি টাকার মালিক তা কি আপনারা জানেন? না। রাস্তাঘাট কিভাবে হবে? রডের বদলে বাঁশ তো তারাই দেয়া শিখিয়েছে, পাথরের বদলে ঝামা ইট তো তারাই দেয়া শিখিয়েছে, এক নাম্বার ইটের পরিবর্তে তিন নাম্বার ইট দিয়ে রাস্তা তৈরি তো তারাই শিখিয়েছে। কারণ ঠিকাদারদের কাছ থেকে টাকা নিয়ে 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 কোন রকম রাস্তাটা পার করিয়েছে। আমরা তার অবসান চাই। আমরা বলছি, অবকাঠামোর যে উন্নয়ন হবে সেই উন্নয়নে কেউ চাঁদা নিতে পারবে না। প্রিয় ভাই, পাঁচ তারিখে দুই হাজার জন ছাত্র জনতা শাহাদত বরণ করেছিল। জামাত ইসলামী প্রত্যেকের বাড়িতে গিয়ে তার বাবা মা যেন প্রতিষ্ঠিত হতে পারে, বাবা মা যেন আবার কোনো একটা কাজ করে খেতে পারে, এই জন্য দুই লক্ষ করে টাকা আমরা তাদের বাড়ি পৌঁছে দিয়েছি। বাংলাদেশের কোন রাজনীতিবিদকে বলতে পারবেন আপনারা ক টাকা দিয়েছেন? বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদেরকে বলতেন, ভাই আপনাদের আদর্শে একটা ব্যাংক করেছেন দেখান তো, আপনাদের আদর্শে একটা কিন্ডারগার্টেন স্কুল করেছেন দেখান তো, আপনাদের আদর্শে একটা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন দেখান তো। একটাও দেখাতে পারবে না। প্রিয় ভাইরা, শেষ কথা বলতে চাই আপনাদের সাথে। আজকে আমাদের জামাত ইসলামের যারা আমরা নেতা কর্মী, আমাদের বেশি টাকা নেই, কথাটা সত্য। এই যে আপনারা এখানে প্রোগ্রামে এসেছেন, আমি কেউ টাকা দিয়েছি? মাইক ভাড়াটা কি আমি দিয়েছি? চেয়ার ভাড়া কি আমি দিয়েছি? এটা যদি অন্য দল হতো, তাহলে যেই দলের নেতা টাকা সে না দিলে কি এটা করা যেত? তাহলে আমার শীতও নেই, কাটাও নেই, আমার টাকা খরচও নেই, টাকা কামানোর ধান্দাও নেই। কিন্তু যারা দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা খরচ করে ভোট করবে, তাদের কি ধান্দা? দশ কোটি টাকা খরচ করলে দশ কোটি টাকা তুলতে চাইবে না? সে টাকা আপনার টাকা, সে টাকা আমাদের টাকা, সেই টাকা জনগণের টাকা। আমার তো ধান্দা নেই, আমার খরচও নাই, তোলার চিন্তাও নাই। প্রিয় ভাইরা, তাহলে আপনারা কার ভোট দিবেন?
শেষ কথা একেবারে জনগণের বলার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির সেরা। আমাদেরকে ফেরেশতার চেয়ে দাম বেশি, জিন থেকে দাম বেশি, হাতির থেকে দাম বেশি, ঘোড়ার থেকে দাম বেশি, সকল কিছুর চেয়ে দাম বেশি। কিন্তু এই মানুষগুলো টাকার লোভে একটা মুরগির দামে ভোটের সময় বিক্রি হয়ে যায়, একটা শাড়ির দামে ভোটের সময় বিক্রি হয়ে যায়, সিগারেট আর চার টাকায় ভোটের সময় বিক্রি হয়ে যায়। প্রিয় ভাইরা, আপনারা যদি একবার জেগে উঠে বলেন, ভাই আমরা আশরাফুল মাখলুকাত, যদি বিক্রি হতেই হয় মিনিমাম একটা গরুর দামে বিক্রি হতে চায়। একটা গরুর দাম আশি হাজার টাকা, আশি হাজার টাকা দেন, একটা ভোট নেন। তাহলে যারা টাকা দিয়ে ভোট কিনতে চায় তারা রাতের আধারে পালিয়ে যাবে। আর তারা যদি পালিয়ে যায়, আমরা দেশটাকে সোনার বাংলায় রূপান্তরিত করব। নির্বাচন বাণিজ্য, টাকার খেলা, কালো টাকার খেলা, এগুলো যদি বন্ধ হয় তাহলে খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ, কৃষক, জনতা, গরিব, মেহনতি মানুষ তাদের অধিকার ফিরে পাবে। আসুন আমরা সবাই মিলে দাঁড়িপাল্লায় ভোট দিই। আসুন আমাদের কষ্টের এই দাগের উপরে দাঁড়িয়ে দাঁড়িপাল্লায় আমরা ভোট দিই। আমরা নতুন একটা সমাজ গড়ে তুলি, যেই সমাজে কান্না থাকবে না, যেই সমাজে ক্ষুধা থাকবে না, যেই সমাজে দারিদ্রতা থাকবে না, যেই সমাজে বেকার থাকবে না, যেই সমাজ চাঁদাবাজি মুক্ত হবে, যেই সমাজ দুর্নীতিবাজ মুক্ত হবে, সেরকম একটা সমাজের প্রত্যাশা করি। আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের সকলের কল্যাণ কামনা করি। আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, বাড়ি বাড়িতে গিয়ে প্রাণ খুলে ভোট চাইবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিজয়ী বীর হিসেবে আমাদেরকে মঞ্জুর করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।